সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সুজির মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে ঝটপট মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবে।
খেতেও হয়।
হয় দুর্দান্ত মজার, একবার তৈরি করে দেখবেন বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি প্লেট নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছে। এখন এই ডিমটিকে একটি বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এরপর একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এইভাবে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি একত্রে ভালোভাবে গলে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করে মিশিয়ে নিতে হবে। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে গেছে। ওই পর্যায়ের মধ্যে আগে থেকে মেপে নেওয়া সুজিগুলোকে দিয়ে দিচ্ছে। আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। দিয়ে হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর এটা অপশনাল, চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে বাদ দিতে পারবেন, তবে দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো সব কিছুকে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু মিশ্রণটি অনেকটাই নরম রয়েছে। তো এখন এটাকে আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে কিন্তু সুজিগুলো ফুলে যাবে আর ডোটি কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। তো ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটি কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন কিন্তু এটা আর হাতের সঙ্গে লেগে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে সুজিগুলো ভালোভাবে ফুলে গেছে। তো এখন আমি নাস্তা শেপ তৈরি করে নিব। তাই হাতের মধ্যে অল্প একটু মিশ্রণ নিয়ে নিলাম। এরপর প্রথমে গোল করে নিচ্ছে, তারপর এটাকে এইভাবে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে তৈরি করতে পারবেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল একটি নাস্তা শেপ। তো সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে।
একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তাই অবশ্যই সময় নিয়ে ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে এখন গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। আর খুব বেশি কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো খুবই দ্রুত পুড়ে যাবে। তাই অবশ্যই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু চার সাইডে খুবই সুন্দরভাবে গোল্ডেন কালার চলে আসবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের নাস্তাগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। তো ভালোভাবে তেল ঝরিয়ে এখন আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু চাইলে ঠান্ডা করে কোনো এয়ারটাইট বক্সে রেখে কমপক্ষে 15 দিনের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।